সম্প্রতি শ্রী দাস পরিচালিত বাংলা টেলিফিল্ম ভাঙনের শুটিং হয়ে গেল। ওম স্বস্তি ফিল্মস প্রযোজিত এবং শিখা দাস নিবেদিত। কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ও পরিচালনায় শ্রী দাস, সহকারী পরিচালক প্রলয় সেনগুপ্ত, চিত্রগ্রহণ অমিত মুখার্জি, সম্পাদনা বিশাল বিশ্বাস, রূপসজ্জা ও কেশ বিন্যাস সুমিত সুপু, সঙ্গীত প্রতীক কর্মকার, প্রোডাকশন সুজয় পান্ডে। অভিনয় ছিলেন মানিক সিংহ, প্রিয়াঙ্কা দে, নবাগতা মৌ, রূপা নন্দী, চন্দন দিন্দা, তুহিন পাত্র, ঊষা ও মাধব।
টেলিফিল্মে শ্যুট হলো, যার নাম ভাঙন। অ্যাকচুয়ালি ভাঙনটা হয়েছে, আমরা ভালোবাসার মধ্যে অনেক ক্ষেত্রেই ভাঙনটা আমরা দেখতে পাই। তো সেই ভাঙনটা এখানে আমরা যেটা দেখিয়েছি সেটা হয়েছে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দীর্ঘদিনের ভালোবাসা, দীর্ঘদিনের সংসার, হঠাৎ করে তাদের বাচ্চা না হওয়ার পর জন্য ভাঙনটা স্টার্ট হয়। তো তার জন্য বাবা মা থেকে শুরু করে সবাই একটা প্রবলেমের মধ্যে ক্রিয়েট হয় যে, কিন্তু সবথেকে বড় বিষয় যেটা সেটা হয়েছে, এখানে আমরা একটা জিনিস দেখিয়েছি, সেটা হয়েছে ডিপ্রেশনে চলে যাওয়ার পরেও আমরা একটা আবার নতুনভাবে ফিরে আসার চেষ্টা করিয়েছি। ম্যাক্সিমাম কাজই আমি টেলিভিশনের পর্দায় মুক্তি করার চেষ্টা করি, তো এটাও টেলিভিশনের পর্দাতেই মুক্তি পাবে। বেরিয়ে যাওয়া আসা আর বেরিয়ে আসার পরে সেই ব্যাপারটাকে যে ভুল বোঝা, ভুল বুঝে আবার সেই ফিরে আসা। তো আমি তারপরে যে ছেলে মানে যে রয়েছে ক্যারেক্টারে বা যার গল্প যেভাবে একটা গল্পটা করা হয়েছে, সে আবার কিন্তু তাকে নিতে চায়নি। কারণ নিতে চায়নি কারণটা হয়েছে তার মনটা কিন্তু ভেঙে গেছে, তার মনটা কিন্তু জোড়া লাগেনি। তার জন্য আমরা এখানে ভাঙনটা ওখানে শেষ করেছি যে এই ভাঙনটা কন্টিনিউ চলতেই থাকে।
আমি ওএসএফের সঙ্গে অনেক দিন ধরেই কাজ করছি। আজকে আমাদের যে কাজটা হলো টেলিফিল্মের কাজ হলো।
এবং এই প্রোডাকশন হাউস যেটা ওএসএফ, এদের সঙ্গেও আমার পরিচয় বহুদিনের। অবশ্যই, নিশ্চয়ই কাজ তো।
ফিল্মসের আমার এটা ফার্স্ট কাজ, আমি একটা টেলিফিল্ম করছি। এই টেলিফিল্মে আমি আবির নামে যে মেন চরিত্র, সেই চরিত্রটা করছি। এটা বলবো যে শ্রীদাসের সঙ্গে আমার দীর্ঘদিনের একটা কন্ট্যাক্ট ছিল, বাট কাজটা ফার্স্ট টাইম, কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। খুব ভালো লেগেছে কাজ করে, অন্য ধরনের কাজ এবং ডিরেকশন খুবই ভালো।
হাই, আমি সুমিত। আমি ওম স্বস্তি ফিল্মের সাথে অনেক দিন ধরে কাজ করছি। আজকেও একটা ওয়েব সিরিজের কাজ করতে এসেছি। আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে কাজ করে, আর ভবিষ্যতে আরও কাজ করব।
নমস্কার, আমি মৌ। আমি ওএসএফের সাথে এই প্রথম টেলিফিল্মে কাজ করছি। আমি এখানে মেন ক্যারেক্টারে অভিনয় করছি।
তো কেমন লাগছে অভিনয় করে?
খুব ভালো লাগছে, সবাই খুব সহযোগিতা করছে আমাকে।
সেটা হচ্ছে ভাঙ্গন। এটা আমি অ্যাজ এ ডিওপির কাজ করছি। তো কাজ করে এখানে একটা হোমলি অ্যাটমসফিয়ার, যারা এখানে কাজ করছে তারা প্রত্যেকেই জানে যে এখানে কাজ করলে একটা মানে মাইলেজে পৌঁছানো যায়। তা আমিও 8 বছর ধরে কাজ করে খুবই স্যাটিসফাইড।
করেছি, এটা আমার 3 নম্বর টেলিফিল্ম। আর ওএসএফের সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। আর আমি ইন ফিউচার আরও কাজ করতে চাই।
নায়কের বন্ধুর চরিত্রে অভিনয় করছি।
নমস্কার, আমি চন্দন। শ্রীদাসে পরিচালিত আজকে ভাঙ্গন ছবি আমি বন্ধুর ক্যারেক্টার অভিনয় করেছি। আর খুবই সুন্দরভাবে, খুবই কোঅপারেটভাবে কাজটা আজকে কমপ্লিট হয়েছে। আশা করি আপনারা দেখবেন, খুব ভালো লাগবে।